নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুরু করব মাছের মাথা দিয়ে মুগের ডাল। এখানে মাছের মাথা এটা নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা পরিমাণ মুগের ডাল নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দেবো মুগের ডালগুলো একটু হালকা করে, জাস্ট কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই রকমভাবে কিন্তু আমি এটাকে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়ে তারপরে মুগের ডালটাকে সিদ্ধ করে রেখে দেবো। এই যে এরম করে করে যতক্ষণ পর্যন্ত একটু একটু আঁচটা একটু জোরেই দিয়ে দেবো, যেন পুড়ে না যায় কিন্তু আবার ভাজাও হবে, সেই রকম অবস্থায় কিন্তু আমি মুগের ডালটাকে তৈরি করব। এই যে এইরকমভাবে ভাজতে হবে। ভেজে জাস্ট একটু হালকা যখন রং হয়ে আসবে, একটু সুন্দর একটু স্মেল বের হবে এবং কাঁচা গন্ধটা চলে যাবে, ঠিক সেই মুহূর্তে কিন্তু আমাকে ডালটাকে তুলে নিতে হবে এবং ভালো করে ধুয়ে, কাঁচ শুকনো অবস্থায় ভাজতে হবে, ভালো করে ধুয়ে তারপরে আমি এটাকে সিদ্ধ করতে দেবো। ডালটা সিদ্ধ করে আমি রেখে দেবো, একদম পুরো ভেজে আর ধুয়ে আর জল ঝরিয়ে রেখে দেবো। ব্যাস হয়ে গেছে। এবার আমি এটাকে ধুয়ে আর জল ছড়িয়ে রেখে দেবো, তারপরে এটাকে সেদ্ধ করতে দেবো। আমি মুগের ডালটাকে আমি ভালো করে ধুয়ে আর আমি এর মধ্যে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত না সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। এখন কিন্তু অন্য কোনো কাজ নয়, জাস্ট মুগের ডালটাকে সুন্দরভাবে সিদ্ধ করা। তারপরে পরবর্তী প্রসেসগুলো মুগের ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি অবশ্যই বলবো। ডাল এখনও কিছুটা বাকি রয়েছে, আরও একটু সিদ্ধ হবে, তার জন্য আমি অপেক্ষা করব। ভালোভাবে যখন সিদ্ধ হবে তখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। হ্যাঁ, ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এইটাকে নামিয়ে রেখে দেবো। আমি এখানে এবারে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা যতক্ষণ পর্যন্ত ভালো করে ধুয়ে রেখেছি যেহেতু, সেহেতু যতক্ষণ পর্যন্ত না জলটা শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এতে তেল দিতে পারবো না। এই যে জলটা এবার শুকিয়ে এসেছে। আমি কিন্তু ফরচুন সয়াবিন অয়েলে আমি রান্না করব। এতে অ্যাসিডিটি কম হয় এবং হেলথের পক্ষে খুবই ভালো, তাই আমি ফরচুন সয়াবিন তেল ব্যবহার করব। ব্যাস, কড়া লাল হয়ে গেছে। এবার আমি এতে তেল দিয়ে দেবো।
ব্যাস, আর বেশি দেবো না, আর একটু দিলে হয়, যেহেতু এর মধ্যে আবার ফের মাথাটা ভেজে নিয়ে মাছের কাতলা মাছের মাথা ভেজে নেবো, অল্প আছে। যতক্ষণ পর্যন্ত না ঠিকভাবে গরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি দেবো না, কেননা মাছ তাহলে কিন্তু এর মধ্যে আটকে যাবে, অসুবিধে হবে। আমি এমনি ভেঙে রান্না করব ঠিক আছে, কিন্তু এর মধ্যে ভেঙে গেলে জড়িয়ে গেলে খুব অসুবিধে হয়। ডালটা একদম পুরো সিদ্ধ করে আমি এখানে রেখে দিয়েছি। আর এই যে এইখানে মাছের একটা মাথা রয়েছে, অল্প যেহেতু ডাল একটা মাথাতেই হয়ে যাবে। কাতলা মাছের মুড়ো প্রচুর পরিমাণে ঘি থাকে। যেহেতু বোঝা যাচ্ছে তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এবারে দিয়ে দেবো। ব্যাস, এবারে ফাটতে থাকবে, এক পিঠ হয়ে গেলে তারপর আরেক পিঠ নামাব। মিডিয়াম হাইতে আঁচ ছিল, দুটো মিনিট আমি কিন্তু অপেক্ষা করেছি, যেহেতু মাছের মাথাটা হয়ে যায়। যেহেতু একটা একটা করে দিয়েছি, ভাঙিনি, এটা ভাঙা গোটা এতে কিছু আসে যায় না, ভাঙলেও কি আর গোটা হলেও কি। তেলটা আসলে ভালো গরম হওয়ার কথা, নাহলে কিন্তু মাছগুলো জড়িয়ে যায়, খুব অসুবিধে হয়। আবার দুটো মিনিট অপেক্ষা করবো, জাস্ট একদম লো ফ্লেমে করে দিলাম আঁচটা। এবারে করে দিয়ে দুটো মিনিট অপেক্ষা করে তারপর তুলে নিয়ে তারপরে পরবর্তী প্রসেসগুলো দেখাবো। আমি এখানে নিয়ে নিয়েছি মাছের মাথা দিয়ে মুগ ডাল করার জন্য ধনে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এই কটা, আর লবণ মাঝখানে রেখেছি লবণ। এটাকে আমি জল দিয়ে ভালো করে আমি পেস্ট করে নেব, তাহলে কিন্তু মশলাটা পড়ে না, সুবিধা হয়। এবারে এইখানে রাখলাম আদা রসুন পেস্ট, এই যে আদা রসুন পেস্ট, এটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো। এটা ভালো করে সুন্দর করে আমি কিন্তু একটা মিক্সচার বানিয়ে নেব। এটা একটু ভিজে থাকলে মশলাটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা গার্নিশিংয়ের জন্য, এমনি ব্যবহারের জন্য। এখানে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। আর এই নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর একটুখানি গোলমরিচ ক্রাশ দিয়ে দেবো। আর এই যে এখানে ডাল নিয়ে নিয়েছি, এই কটা ইনগ্রিডিয়েন্টস নিয়ে হয়ে যাচ্ছে আজকে মাছের মাথা দিয়ে ডাল। দুটো মিনিট পর ফিরে এলাম। একদম আঁচ কমানো ছিল, জোরে দিইনি, কেননা জোরে দেওয়ার কোনো দরকারই নেই, ব্যাস হয়ে গেছে। এইবারে আমি এটা মাছের মাথাটা আমি তুলে রেখে দেবো, ডালের মধ্যেই রেখে দেবো। এবারে আমি এর মধ্যে এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি এটা ফোড়ন দিয়ে দেবো। একটুখানি যেই সুন্দর স্মেল আসবে ঠিক ওই সময় আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, সুন্দর স্মেল আসতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে আমি কিন্তু একটু ভালো করে ভাজবো। পেঁয়াজগুলো একটু সুন্দরভাবে ভাজলে সুবিধা হয়। আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেবো। হাত নাড়তে নাড়তে ব্যথা হয়ে যায়। মিডিয়াম হাইতে আঁচটা একটু করে নেব, একদম কমানো ছিল। তো ভালো করে লাল করে ভাজলে খুব সুন্দর টেস্ট হয়, পুড়বে না কিন্তু সুন্দরভাবে ভাজা হবে, তাহলে কিন্তু তরকারির টেস্ট অনেক সুন্দর হয়। বেশি জোরে আবার উনুন দিয়ে দিলে টেস্ট কিন্তু ভালো হয় না, তার কারণ পেঁয়াজ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটু পেঁয়াজ হবে, তার জন্য আমি আরেকটু অপেক্ষা করব। পেঁয়াজগুলো যত ফাইনভাবে কাটা হবে তত সুবিধা হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণের যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দেবো। জাস্ট আমি ওটাকে ঢেকে দিলাম, তার একটাই কারণ চারিদিকে ময়েশ্চার ছড়িয়ে যাচ্ছিল, যার জন্য বাটির মধ্যে মশলা লেগেছিল, একটু ধুয়ে দিয়ে দিলাম। এবারে মশলাটাকে খুব সুন্দরভাবে কষবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়, তার জন্য আমি কিন্তু ধীরে সুস্থেই কষবো। মিডিয়ামে রাখলেই হবে আঁচ, বেশি জোরে দেওয়ার দরকার নেই। কাতলা মাছের মাথাতে যেহেতু অনেকটা তেল থাকে, তাই অতিরিক্ত এক্সট্রা তেল বেশি ব্যবহার করার কোনো দরকার নেই। এর মধ্যে লবণ সব কিছু পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। ধনে পাতা, টমেটো আপনারা দিতে পারেন। আমি এই যেহেতু পিতলের কড়াই রান্না করছি, ধনে পাতাটাও যেহেতু ঘরে নেই, কিন্তু টমেটো আমি এতে দিতে পারবো না। পিতলের জিনিসে রান্না করলে টমেটো না দেওয়াই ভালো। যে কোনো টক জিনিস, ভিনিগার, কোনো চাটনি, এই টাইপের জিনিস কিন্তু না ব্যবহার করাই ভালো পিতলের জিনিসে। কেননা পিতলের এই যে টক যেটা থাকে, এটা কিন্তু এর মধ্যে কিন্তু এই যে কেমিক্যাল রিয়াকশান, সেটা কিন্তু শরীরের পক্ষে মোটেও ভালো হয় না।
যাদের মেটাবলিজম হাই থাকে তারা কিন্তু কাঁচা জিনিস, ইজি জিনিস, যে কোনো জিনিস কিন্তু ইজি ডাইজেস্ট করে দিতে পারে। আর যাদের মেটাবলিজম খুব মানে থাকে না ঠিক, তারা কিন্তু যে কোনো খাবার সহজে কিন্তু ডাইজেস্ট করতে পারে না। তাই মেটাবলিজম যাতে ঠিকঠাকভাবে থাকে এবং যাদের মেটা মানে পাওয়ার কম, ডাইজেস্টিভ পাওয়ার কম থাকে, তাদের জন্য কিন্তু খাবার ভালো করে কুক করে তবে খেতে হয়, নাহলে কিন্তু সেটা মোটেও শরীরের পক্ষে ভালো হয় না, পেটের প্রবলেম হতে পারে, এক কথাতে বলা যেতে পারে। মশলা সুন্দরভাবে কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তাই আমি এর মধ্যে এবারে দিয়ে দেবো মাছের মাথা আর ডাল, যেটা আমি একসঙ্গে রেখে দিয়েছিলাম, এইটা আমি এতে দিয়ে দেবো। ইচ্ছা করলে মাছের মাথা ভেঙেও দেওয়া যেতে পারে, আর ইচ্ছা করলে গোটাও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। আমি তেল পরিমাণ মতো যেহেতু দিয়ে দিয়েছি, সব কিছু নুন পরিমাণ মতো, হলুদ সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এটা জাস্ট আমি কষিয়ে নেবো এবারে, ভালোভাবে কষিয়ে নিয়ে এবারে একটু জল দেবো। এত তো গাঢ় হবে না, খাওয়ার জন্য অসুবিধে হবে, কেননা ভাত খেতে গেলে তখন একটু যারা খেতে পারে ঠিক আছে, যারা খেতে পারে না, যাদের খাবার প্রবলেম হয়, আমি কিন্তু মাথাটাকে একটু ভেঙে দেবো, না হলে এর মধ্যে টেস্ট আসবে না। জাস্ট আমি একটু কষে নিয়ে এবারে এর মধ্যে আমি কষে নিয়েছি ভালোভাবে, একটু জল দিয়ে এক দু মিনিট ফুটিয়ে নেবো, যেহেতু ভালোভাবে সিদ্ধ করা রয়েছে। ইচ্ছা করলে আপনারা চিনি দিতে পারেন, না ইচ্ছা করলে না দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আমি এতে চিনি দেব না, আমি জাস্ট এমনি দু মিনিট ঢাকনা দিয়ে ফুটিয়ে নামিয়ে আর সার্ভ করবো। কীরম হয়েছে তারপর আমি ফিরে আসছি। জাস্ট একটু ফুটিয়ে নেবো, মিডিয়াম হাইতে রেখে দেবো। আর বেশিক্ষণ রাখলে আবার ফের কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু ডাল একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। ফুটতে শুরু করেছে, ব্যাস হয়েও গেছে, সব কিছু ঠিকঠাক রয়েছে, লবণ সব কিছু। এবারে আমি গার্নিশ করব। হয়ে গেছে, এটা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। হয়ে গেল মাছের মাথা দিয়ে মুগের ডাল। একটু গোলমরিচ দিয়ে কিভাবে গার্নিশ করছি দেখাচ্ছি।
তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে মুগের ডাল। আপনারা এইরকমভাবে মাছের মাথা দিয়ে ডাল বানান আর গরম ভাতের সঙ্গে এনজয় করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য সকলকে অশেষ ধন্যবাদ।
এই যে মায়ের মন্দিরে চলে এলাম, একটু প্রণামী দিলাম আর এবারে বাড়ি চলে যাব। বহুদিন বাদে এসেছি, আজকেরই এলাম।